আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সংক্ষিপ্ত হামদ ও সানার পরে আপনাদের সামনে একটি হাদিস উপস্থাপন করব ইনশাআল্লাহ। হাদিসটি অনেক গুরুত্বপূর্ণ।
عن أنس بن مالك رضي الله تعالى عنه خادم رسول الله صلى الله عليه وسلم عن النبي صلى الله عليه وسلم قال: لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه. رواه البخاري ومسلم.
আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি খাদেম ছিলেন, তিনি বর্ণনা করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্য তা না পছন্দ করে। এই হাদিসটি বুখারীর তেরো নম্বর হাদিস এবং মুসলিমের পঁয়তাল্লিশ নম্বর হাদিস। কত সুন্দর একটি হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহর জন্য শিক্ষা দিয়ে গেলেন। তিনি বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না, হাত্তা ইউহিব্বা লিআখিহি, তার ভাইকে ভালোবাসবে, মা ইউহিব্বু লিনাফসিহি, যা সে নিজের জন্য পছন্দ করে, তারে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করতে হবে যা সে নিজের জন্য পছন্দ করে। সুবহানাল্লাহ। তাই আমরা কোনো ভাই বোনকে কোনো জিনিস দেওয়ার ক্ষেত্রে আমাদের অবশ্যই ভালো জিনিসটা দেখতে হবে। মন্দ, পচা, নষ্ট, জঘন্য বা খারাপ জায়গা বা এরকম বিভিন্ন কিছু যা কিছু আছে, অন্য ভাইকে আমরা ঠকাবো না। অন্য ভাইকে আমরা নির্বোধ মনে করে, বোকা মনে করে ঠকানোর চেষ্টা করি, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণভাবে নিষেধ করে দিয়েছেন। তাই আসুন আমরা আমাদের মুসলিম ভাই ও বোনদের সাথে ভালো ব্যবহার করি, ভালো প্রাপ্য তাদেরকে বুঝিয়ে দিই। আল্লাহ আমাদের প্রতি রহম করুন, আমিন। আসসালামু আলাইকুম।